আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 23 পৃষ্ঠা 80-তে দেখো মানব জয়ের একটি গল্প দেওয়া আছে। এই গল্পের অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। আর এই গল্পটার যে মূল কথা আছে আমি এটি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, গল্পটি ভালো করে তোমরা পড়ে নিবে। দেখো এই যে এই পাঠের মূল কথাটি হচ্ছে এই যে নিকোলাস তুরস্কের পাতারা নামক গ্রামে কি করে জন্মগ্রহণ করেন। তিনি অল্প বয়সে তার ধনী পিতামাতাকে হারান। সেই জন্য বাবা মা ছাড়া বড় হওয়ার যে একটা কষ্ট তিনি বুঝতেন। বড় হয়ে এই জন্য তিনি কি হয়েছেন, একজন দয়ালু হয়েছেন। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসেবেই পরিচিত লাভ করেন। গরিব দুঃখী মানুষদের তিনি কি করতেন, সাহায্য করতেন আর শিশুদেরকে অনেক উপহার দিতেন। এই নিকোলাস কি করতেন, শিশুদেরকে অনেক উপহার দিতেন আর গরিব দুঃখীদের মানুষদের উনি সাহায্য করতেন আর শিশুদেরকে অনেক উপহার দেওয়ার পাশাপাশি তাদেরকে ভালোবাসতেন। তাই তার দানশীলতার জন্য পৃথিবীর অনেক দেশে তার মৃত্যু দিবস 6 ডিসেম্বরকে নিকোলাস ডে হিসেবে পালন করা হয়। এই দিনে শিশুদের নিয়ে অনেক অনুষ্ঠানের কি হয়, আয়োজন করা হয়। তাহলে তোমরা এই বিষয়বস্তুটির মূল কথা আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা পুরো বিষয়বস্তুটি পড়ে নিবে। দেখো এখানে দেওয়া আছে শব্দ শিখি। সমুদ্র পাড় দিয়ে শব্দ হচ্ছে সাগর তীর, দানশীলতা, দান করার গুণ, রীতি দিয়ে হচ্ছে প্রচলিত নিয়ম। এখন আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়বো। দেখো 1 নম্বরে বলেছে বাক্য লিখি। এই যে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো দিয়ে আমাদের বাক্য তৈরি করতে বলেছে। আমি কিছু তৈরি করে দিয়েছি, তোমরা এগুলো পড়তে পারো, তোমরা নিজেরাও বাক্য তৈরি করতে পারো। তবে বাক্যের ভিতরে যে লাইনটি দিয়ে বাক্য, শব্দটি দিয়ে বাক্য তৈরি করবে, তোমাদের লাইনে সেই শব্দটি থাকতে হবে, এমনকি বাক্যের মিলকরণ থাকতে হবে। দেখো অনেক দিয়ে আমি লিখেছি, অনেক দিন পর গ্রামের বাড়িতে গিয়েছি। অল্প দিয়ে লিখেছি, অল্প বয়সে তার মেধার পরিচয় পাওয়া যায়। বড় দিয়ে বাক্য লিখেছি, দেখো বড় হয়ে আমি মানুষের সেবা করব। ধনী দিয়ে বাক্য লিখেছি, ধনী লোকটি ধনী ছিলেন। মজার মজার দিয়ে বাক্য লিখেছি, মা অনেক মজার খাবার রান্না করেন। এরপরে 2 নম্বরে বলেছে যুক্ত বর্ণ ভেঙে লিখি ও একটি করে শব্দ লিখি। এখানে তুরস্ক দিয়ে যুক্ত বর্ণ ভেঙে দেখো দন্ত স কয় সমান সমান দন্ত স যোগ কয় স্কুল। এরপরে জন্ম দিয়ে দেখো এখানে একটি করে দেখিয়েছে, বাকিগুলো আমাদের করতে বলেছে। জন্ম দন্ত নয় ময় সমান সমান ন যোগ ম তন্ময়, এই যে আমরা একটি লিখে দিয়েছি তন্ময়। সম্পত্তি ময় প সমান সমান ম যোগ প, আমরা লিখেছি কম্পন। সন্ধান দন্ত নয় দ সমান সমান ন যোগ দ বন্ধন কিংবা বন্ধ। তোমরা এইভাবে একটি করে শব্দ লিখে দিবে। বুঝে নি, এখানে দেখো বুঝে নি তুরস্ক, এখানে আমি লিখেছি একটি দেশের নাম, তুরস্ক হচ্ছে একটি দেশের নাম। নিকোলাস ডে, নিকোলাসের মৃত্যু দিন, এ দিন শিশুদের উপহার দেওয়া হয়। নিকোলাস ডে দিয়ে আমি কি লিখেছি, নিকোলাসের মৃত্যুদিন, এই দিনটি হচ্ছে কি নিকোলাসের মৃত্যুদিন, এদিন শিশুদের উপহার দেওয়া। দেখো আমাদের 82 পৃষ্ঠায় 4 নম্বরে একটি প্রশ্ন দেওয়া আছে, এক কথাই বলি, যার বাবা নেই মা নেই তাকে কি বলে, এতিম।
যার দয়া আছে তাকে কি বলে বলো তো? দয়ালু। যিনি দান করেন তাকে বলে দানশীল। এক কথায় মানে কি, এই যে যে লাইনটি আছে এই লাইনটিকে এক কথায় মানে এতগুলো শব্দ ব্যবহার না করে এই কথাগুলোকে এক কথায় বোঝানোকে বলা হয় এক কথায় বলা। যার দুঃখ আছে তাকে কি বলে? দুঃখী, মানে এক কথায় বলে দিয়েছে সে দুঃখী। বিপরীত শব্দ পড়ি ও লিখি। এই যে দেখো কিছু বিপরীত শব্দ দেওয়া আছে, তুমি এগুলো ভালো করে পড়ে নিবে। ধনী দিয়ে বিপরীত শব্দ গরিব, অল্প, বেশি, কষ্ট, সুখ। দয়ালু দিয়ে বিপরীত শব্দ হচ্ছে নির্দয়। ভালোবাসা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি ঘৃণা। এরপর 6 নম্বরে আমাদের কিছু প্রশ্ন দিয়েছে, বলি ও লিখি। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, দেখো এখানে 1 2 3 4 5 6, 6টি প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বর কতে বলেছে নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? খতে বলেছে নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন কেন? গতে বলেছে তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? ঘ নম্বরে বলেছে নিকোলাস কিভাবে দয়ালু মানুষ হিসেবে পরিচিত পান? উম নম্বরে বলেছে তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? চতে বলেছে নিকোলাসের মৃত্যু হয় কেন, কোন তারিখে? তাহলে আমরা এই প্রশ্নের উত্তরগুলি পড়ব। দেখো তোমাদের ক নম্বর প্রশ্ন, নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? এখানে তোমরা লিখে দিবে উত্তর, নিকোলাস তুরস্কে জন্মগ্রহণ করেন। খ নম্বর প্রশ্নে বলেছে নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন কেন? উত্তর, নিকোলাস গরিব দুঃখীদের সাহায্য করার জন্য সন্ধান করতেন। গতে বলেছে তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? এখানে তোমরা উত্তর লিখে দিবে তিনি ঘুরে ঘুরে গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। এরপর ঘ নম্বর প্রশ্নে বলেছে নিকোলাস কিভাবে, ঘ নম্বরে বলেছে নিকোলাস কিভাবে দয়ালু মানুষ হিসেবে পরিচিত পান? উত্তর, নিকোলাস গরিব দুঃখী মানুষের সাহায্য করতেন, পিতার রেখে যাওয়া সম্পত্তি মানুষের মাঝে বিলিয়ে দেন, শিশুদের নানা উপহার দিতেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে গরিব দুঃখী মানুষদের সন্ধান করতেন, গরিব মানুষ দেখলেই তিনি সাহায্য করতেন। তার এই দানশীলতার কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। এভাবেই তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন। উম নম্বর প্রশ্নে বলেছে তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? উত্তর, তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। 6 নম্বর বলেছে নিকোলাসের মৃত্যু কেন হয়, কোন তারিখে? 6 ডিসেম্বর নিকোলাসের মৃত্যু হয়। তারপর 7 নম্বরে বলেছে দেখো পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ জেনে নিই। এখানে পুরুষবাচক শব্দ আর স্ত্রীবাচক শব্দ দেওয়া আছে। দেখো বাবা, বাবা হচ্ছে পুরুষবাচক আর স্ত্রীবাচক হচ্ছে কি মা। ভাই হচ্ছে পুরুষবাচক আর স্ত্রীবাচক শব্দ হচ্ছে বোন। তারপরে বর হচ্ছে পুরুষবাচক আর কনে হচ্ছে স্ত্রীবাচক। স্বামী হচ্ছে কি পুরুষবাচক আর স্ত্রী হচ্ছে স্ত্রীবাচক। ছেলে হচ্ছে পুরুষবাচক শব্দ আর মেয়ে হচ্ছে স্ত্রীবাচক শব্দ।
এভাবে তোমরা পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দগুলো লিখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে শিক্ষার্থী বন্ধুরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিতে তোমরা ভুলবে না। তোমরা প্রত্যেকেই আমার এই ভিডিওগুলোতে একটি করে লাইক করে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি লাইক না করো তাহলে কিভাবে আমরা ভিডিও তৈরি করব? তোমরা লাইক কমেন্টের মাধ্যমে আমরা কিভাবে উৎসাহ পাবো এবং ভিডিওটি তৈরি করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেকটি বিষয়ে তোমাদের কি করতে হবে, ভালোভাবে এগুলো অধ্যয়ন করতে হবে, ভালোভাবে পড়তে হবে। তা তোমাদের এই অধ্যায়ের উপরে আমি কিছু এমসিকিউ তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো, এগুলো তোমাদের পরীক্ষার কাজে আসবে। দেখো, এমসিকিউ হচ্ছে নিকোলাস কোন গ্রামে জন্মগ্রহণ করেন? এটা তুমি দিবে নিকোলাস কি পারাতা, এই যে পারাতা গ্রামে জন্মগ্রহণ করেন। পাতারা, পাতারা নামক গ্রামটি কোথায় অবস্থিত? তুরস্কে। নিকোলাস মানে কি? নিকোলাস মানে হচ্ছে কি মানব জয়। নিকোলাসের পিতামাতার অবস্থা কেমন ছিল? ধনী, তারা ধনী ছিলেন। নিকোলাস অল্প বয়সে কাদের হারান? নিকোলাস অল্প বয়সে পিতামাতাকে হারান, লিখে দিবে। নিকোলাস কোন অবস্থায় বেড়ে ওঠেন? এটা উত্তর হবে এতিম হয়ে। নিকোলাস বড় হয়ে কি হিসেবে পরিচিতি লাভ করেন? এটা হবে কি দয়ালু, তোমরা দয়ালু লিখে দিবে। নিকোলাস বড় হয়ে কি দয়ালু হিসেবে পরিচিত হন। তিনি মানুষদের দয়া করেন, গরিবদের সাহায্য করেন, বাচ্চাদের বিভিন্ন গিফট কিনে তিনি কি করেন? দয়া করেন। তারপরে নিকোলাস শিশুদের কি খেতে দিতে পছন্দ করতেন? নিকোলাস শিশুদের কি উপহার দিতে কি করতেন? পছন্দ করতেন। এরপরে দেখো 9 নম্বরে বলেছে নিকোলাস কেমন মানুষের সন্ধান করতেন? নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন। এই যে ঘ নাম্বার, তিনি গরিব দুঃখীদের সাহায্য করার জন্য তাদের সন্ধান করতেন। নিকোলাস ডে কবে পালন করা হয়? অথবা এটাও আসতে পারে, অথবা এটাও আসতে পারে, নিকোলাসের মৃত্যু হয় কখন? তোমরা লিখে দিবে, এই দুইটার উত্তর একই হবে। তোমরা লিখে দিবে যে 6 ডিসেম্বর নিকোলাসের মৃত্যু হয় কিংবা তার নিকোলাস ডে পালন করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালোভাবে এগুলো পড়বে, তোমরা ভালোভাবে পরীক্ষায় এগুলো লিখতে পারলেই আমাদের ভিডিও সার্থক। তাহলে আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।